শীতের দিন চলে এসেছে, তার জন্য ভুট্টার দোকানও বসে গেছে। শীত আসলে এগুলো পাওয়া যায়।
আলাউদ্দিন।
হ্যাঁ, করছে। খুব পরিষ্কারভাবে এই কাজটা করে থাকে উনি। এই যে টক দিয়ে দিবে। এই টকটা কি ভালোভাবে বানান? কি কি দিয়ে বানান ভাই?
জি, টকটা অনেক পদের, 4-5 পদের মশলা দিয়ে বানানো হয় টকটা।
4-5 পদের মশলা দিয়ে বানানো হয়, হ্যাঁ?
জি, জি।
দেখি একটু টকটা। এই যে টক, হ্যাঁ? আর কত করে পার পিস বিক্রি করেন ভাই আপনি? হ্যাঁ?
30, 30 টাকা।
30 টাকা পার পিস বিক্রি করেন, হ্যাঁ? এই যে আমাদের মাসুদ ভাই চলে আসছে ভুট্টা কেনার জন্য। ভাই, কয়টা নিতেছেন?
আমি তিনটা।
এই যে ভুট্টা রেডি হয়ে গেছে। এই মাসুদ ভাই কয়টা নিতেছে না?
আমি সস্তা হয় তাহলে মোট পাঁচটা নিমু আর এখন তো তিনটা নিতে চাই।
ও, এই এমনি কি সবসময় এটা খান আপনি রেগুলারলি?
হ্যাঁ, ওটা খাইলে তো ভালো, মানে শক্তি পাওয়া যায়, অনেক এনার্জি আছে, ওটার মধ্যে অনেক এনার্জি আছে।
ঠিক আছে। এটা নিবেন?
এই যে আমি এটা, এটা,
এই তিনটা বেছে দিচ্ছে না, এটা পুরাই দিবে আপনাকে, হ্যাঁ?
হ্যাঁ।
এটা কি আপনি সবসময় খান?
তুমি খাইবা? তোমার জন্য নিমু একটা, তোমার জন্য একটা নিতাম।
হ্যাঁ, তো কি সবসময় কি রেগুলারলি খান আপনি?
হ্যাঁ, আমি এটা পছন্দ করি।
পছন্দ করে না?
হ্যাঁ, এটা খুব খাইতে খুব টেস্ট লাগে, খুব মজা লাগে।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে এটা পুড়িয়ে দেখ, আপনি নিয়ে যান। এই যে ভুট্টা ভাজা হয়ে গেছে, এখন চাটনি লাগাবে। লবণ দিচ্ছে চাটনির পরে। ভাইয়ে বিক্রি করে এখানে সব সময়, প্রত্যেক বছরই তার কাছে এই ভুট্টা পাওয়া যায়। এই যে আবার গরম দিয়ে দিচ্ছে। শীতের দিন চলে এসেছে, তার জন্য ভুট্টার দোকানও বসে গেছে। শীত আসলে এগুলো পাওয়া যায়। শীত আসলেই বোঝা যায় ভুট্টা।
আমাদের আর
ভুট্টা ভাজা হচ্ছে।
সহকারে।
আলাউদ্দিন।
হ্যাঁ।